চাচা, আপনাদের আমলে প্রেম কেমন ছিল?
পরে প্রেম, এটা তো খুব কঠিন বিষয়। এখনকার যে যুগ, ওই যুগ তো বাজান আম্বুকালে ছিল না। আম্বুকালে ফ্যান ছিল, কিন্তু হেমঙ্গা ফ্লামানদের মেয়ে জায়গা করে মোবাইলে সেটিং করে ও রাতভর কথা ক। বাপু আমগো আমলে এটা ছিল না। তোমার আমগো আমলে ছিল, যেমন আমার একটা কাহিনী, আমি আমার দাদার লগে দশটিয়া রোজে গেছি কামলা। হুম, দশটিয়া রোজে কামলা গেছি, তোমার মনে করো ইয়ানতে তিন মাইল দূরে। তো কামলাতে এবারে গেছি, ওই বাড়ির পাশের ঘরে এক মায়া ছিল। বাপু এই সংকাল আমলের মনে করে বিশ্ব সুন্দরী, সেই সংকাল আমলের বিশ্ব সুন্দরী।
সেই সমকার আমলের, হুম, আচ্ছা।
তোমার গায়ের রংটা ছিল একদম দুধের মতন সাদা।
হুম, দুধের মতো সাদা হয়।
জিয়া দেখতো দিয়ে পাগলে যেত। আর লঙ্কার যুগে ক এটা দেখো ক্রাশ আমুকালে বাবু ওই ক্রাশ মেরাশ ছিল না।
ক্রাশ। কি আছিল?
আমুকালে মানে পাগলে যাইতো, ঘুমাইতো না, এরকম যুগ ছিল। পরে কি আর দাদার লগে কামে গেছি, দাদারে কইলাম দাদা এমন এমন অমুক ঘরের মায়াটা পছন্দ হচ্ছে। দাদা আবার আস্তে আস্তে ওইভাবে বুদ্ধি দিছে, এইভাবে মায়ের পছন্দ করছি, পছন্দ করে মায়ের ইশারাতে ডাকছি, ডাকটা বিশাল এক বড় করি গেছি, ওই করি গেছে রে শাল হালাইছি, শাল হালায় ওইটা দিয়া ইলকাটা দিয়া আমি আমার মনে কথা লিখিয়া দিতাম।
হ্যাঁ।
এর পরের দিন আবার মনে করো মাইয়া মাইয়া মনে কথা লিখিয়া দেয়, এরকম করে বাবা আনতাম মনে কেন চলছে।
হ্যাঁ। ও আচ্ছা, আর এখন শুধু ওই যে কি মেসেঞ্জার না মেসেঞ্জার, মেসেঞ্জারও চলে।
মেরা বাবু আঙ্গ আমলে এই ফ্যান ছিল না।